আজকের ভিডিওতে আমরা শিখব কিছু দারুণ বেঙ্গলি টু ইংলিশ সেন্টেন্সেস, যেগুলো আমরা প্রায় প্রতিদিন ব্যবহার করি, যেমন উল্টো, হয়তো আশেপাশেই, লোক দেখানো, কিভাবে যেন ইত্যাদি শব্দগুলো। এইসব ছোট ছোট এক্সপ্রেশন দিয়ে আপনি আপনার spoken English অনেক ন্যাচারাল এবং স্মার্ট করতে পারবেন। তাই আপনি একদম মন দিয়ে শুনুন, লিখে রাখুন আর প্রতিদিন প্র্যাকটিস করুন। চলুন শুরু করা যাক। উল্টো ইংরেজিতে আমরা বলতে পারি অপোজিট অর রিভার্স। উল্টো শব্দটা আমরা অনেকভাবে ব্যবহার করি, কখনো উল্টো দিক বোঝাতে, কখনো উল্টো কথা বা আচরণ বোঝাতে। চলুন দেখি কিভাবে উল্টো ইংরেজিতে ব্যবহার করা যায়। ফর এক্সাম্পল, এটা আমার কথার উল্টো। It's the opposite of what I said. It's the opposite of what I said. ওর কাজটা আমার কাজের উল্টো। It's the opposite of my work. It's the opposite of my work. ব্যাপারটা তোমার চিন্তার উল্টো। It's the opposite of what you think. It's the opposite of what you think. এখানে it's the opposite of মানে এর উল্টো, বাক্যের শেষে যে জিনিসের উল্টো সেটা বসে। আবার সে উল্টো কাজ করলো। He did the opposite. এখানে উল্টো অর্থে আমরা অপোজিটকে ব্যবহার করলাম। আমি বললাম সে উল্টো রেগে গেল। I said good things but he got angry instead. I said good things but he got angry instead. এখানে ইনস্টিডকে উল্টো অর্থে ব্যবহার করা হলো। আমি সাহায্য চাইলাম, সে উল্টো হাসল। I asked for help but he laughed instead. I asked for help but he laughed instead. দেখুন, আমরা এখানে ডিড ব্যবহার করেছি, যা পাস্ট টেন্স বোঝায়। যখন আপনি উল্টো কাজ করেছে বলতে চান, তখন did the opposite perfect phrase. আর টেন্সের এই বেসিক কনসেপ্ট ভালোভাবে শিখতে চাইলে আমার চ্যানেলের English tense for beginners ভিডিওটা দেখে নিতে পারেন। পরের ফ্রেজটা হলো হয়তো আশেপাশেই। এর ইংরেজি হবে মেবি নিয়ার বাই বা অ্যারাউন্ড here. হয়তো আশেপাশেই। এটা আমরা ব্যবহার করি যখন কিছু খুঁজছি কিন্তু ঠিক ঠিকানা জানি না। চলুন দেখি কিভাবে ইংলিশে বলবেন। এর স্ট্রাকচার হয় এইরকম, মেবি it's near by বা বলতে পারেন it might be around here. For example, আমার ফোনটা হয়তো আশেপাশেই আছে। Maybe my phone is nearby. Maybe my phone is nearby. সে হয়তো আশেপাশেই ঘুরছে। Maybe he is roaming around here. Maybe he is roaming around here. দোকানটা হয়তো আশেপাশেই কোথাও। The shop might be somewhere nearby. The shop might be somewhere nearby. আমি ভাবছি সে হয়তো আশেপাশেই আছে। I think he might be around here. I think he might be around here.
বিড়ালটা হয়তো আশেপাশেই লুকিয়ে আছে। The cat might be hiding nearby. The cat might be hiding nearby. এখানে মেবি এবং মাইট বি দুটোই মডাল ভার্বের এক্সাম্পল। মডাল ভার্ব যেমন can, may, mite, should এগুলো বাক্যকে আরও ন্যাচারাল করে তোলে। এই টপিকে ডেডিকেটেড একটা ফুল ভিডিও আছে আমার চ্যানেলে, ভালোভাবে শিখতে একবার দেখে নিন। পরের ফ্রেজটা হলো লোক দেখানো। ইংরেজিতে বলতে পারেন শো অফ, প্রিটেন্ড বা ফর শো। লোক দেখানো মানে আমরা যা করি শুধু অন্যকে দেখানোর জন্য, মন থেকে নয়। ইংরেজিতে একে বলি শো অফ বা just for show. For example, সে শুধু লোক দেখাচ্ছে। He is just showing off. He is just showing off. তুমি লোক দেখানো ভালোবাসো। You love showing off. You love showing off. আমি লোক দেখানো কাজ করি না। I don't do things for show. I don't do things for show. ওর হাসিটা লোক দেখানো ছিল। His smile was fake. His smile was fake. বা বলতে পারেন his smile was just for show. His smile was just for show. এখানে আমরা প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স ব্যবহার করেছি। এই টেন্স ব্যবহার করা হয় যখন কাজটা এখনই চলছে। যদি টেন্সগুলো ক্লিয়ার না হয় চিন্তা করবেন না, আমার টেন্স ইন সিম্পল বেঙ্গলি ভিডিওটা দেখলে একদম ক্লিয়ার হয়ে যাবে। এবার আমরা শিখব কিভাবে জানো। ইংরেজিতে আমরা বলতে পারি সামহাও বা ইন সাম ওয়ে, মানে ঠিক বুঝতে পারছি না কিভাবে কিন্তু হয়ে গেছে। চলুন দেখি ইংরেজিতে কিভাবে বলি। ফর এক্সাম্পল, কিভাবে যেন কাজটা হয়ে গেল। Somehow the work got done. Somehow the work got done. কিভাবে যেন আমি বেঁচে গেলাম। Somehow I survived. Somehow I survived. কিভাবে যেন সে সত্যি জানল। Somehow he knew the truth. Somehow he knew the truth. কিভাবে যেন টাকা হারিয়ে গেল। Somehow the money got lost. Somehow the money got lost. কিভাবে যেন সব ঠিক হয়ে গেল। Somehow everything became fine. Somehow everything became fine. Somehow মানে অজানা উপায়ে। এটি অ্যাডভার্ব হিসাবে ব্যবহৃত হয়। পার্টস অফ স্পিচ ভালোভাবে জানলে এমন বাক্য গঠনে আর ভুল হবে না। পার্টস অফ স্পিচের ফুল এক্সপ্লানেশন আমার ভিডিও প্লেলিস্টে আছে, আজই দেখে ফেলুন। চারিদিকে, এর ইংরেজি হবে অল অ্যারাউন্ড বা এভরিহোয়ার। চারিদিকে মানে সব দিকে, অর্থাৎ এভরিহোয়ার। এই শব্দটি খুব ইউজফুল যখন আপনি পরিবেশ বা অবস্থান বোঝাতে চান। ফর এক্সাম্পল, চারিদিকে ফুল ফুটেছে। Flowers have bloomed all around. Flowers have bloomed all around. চারিদিকে জল জমে গেছে। Water has collected everywhere. Water has collected everywhere.
চারিদিকে লোক জড়ো হয়েছে। People have gathered all around. People have gathered all around. People have gathered all around. চারিদিকে আওয়াজ হচ্ছে। There's noise all around. There's noise all around. চারিদিকে অন্ধকার। It's dark everywhere. চারিদিকে আনন্দের পরিবেশ। There's joy all around. There's joy all around. দেখলেন তো, আমরা এখানে have bloomed, have collected ব্যবহার করেছি। এগুলো প্রেজেন্ট পারফেক্ট টেন্সের উদাহরণ। প্রেজেন্ট পারফেক্ট টেন্স বোঝায় কাজটা শেষ হয়েছে কিন্তু তার ফল এখনও আছে। এই টেন্সের বিস্তারিত ব্যাখ্যা আমার present perfect tense in Bengali ভিডিওতে আছে, আপনি চাইলে একবার দেখে নিতে পারেন। পরের ফ্রেজটি হলো আমি হলে। ইংরেজিতে আমরা বলতে পারি if I were, বা বলতে পারেন if I were you. If I were you মানে যদি আমি তোমার জায়গায় থাকতাম। এটা খুব পাওয়ারফুল ফ্রেজ পরামর্শ দিতে। ফর এক্সাম্পল, আমি হলে ওই কাজটা করতাম না। If I were you, I wouldn't do that. If I were you, I wouldn't do that. আমি হলে ওকে ফোন করতাম। If I were you, I would call him. If I were you, I would call him. আমি হলে একটু ভেবে দেখতাম। If I were you, I would think about it. If I were you, I would think about it. আমি হলে কিছু বলতাম না। If I were you, I would stay silent. If I were you, I would stay silent. আমি হলে ওকে সুযোগ দিতাম। If I were you, I would give him a chance. If I were you, I would give him a chance. এখানে if I were you শুনে অনেকেই ভাবেন I was হবে কিনা। এটা গ্রামারের সাবজাংটিভ মুড, যেখানে কাল্পনিক অবস্থার কথা বলা হয়। এই ছোট্ট গ্রামার পয়েন্ট জানা থাকলে আপনি ইংরেজিতে আরও কনফিডেন্ট হবেন। নাটক করছে, ইংরেজিতে বলতে পারি অ্যাক্টিং বা প্রিটেন্ডিং। নাটক করছে আমরা বলি যখন কেউ মিথ্যা আচরণ করে বা ড্রামা করে। যেমন সে নাটক করছে। He is acting. He is acting. ও শুধু নাটক করছে। He is just pretending. He is just pretending. তুমি নাটক করা বন্ধ করো। Stop acting. Stop acting. ওর কান্না পুরো নাটক। His crying is total acting. His crying is total acting. আমি জানি ও নাটক করছে। I know he is pretending. I know he is pretending. ওর অসুস্থতা পুরো নাটক। His sickness is all drama. His sickness is all drama. পরের ফ্রেজটা হলো দেখো যেন। ইংরেজিতে আমরা বলতে পারি মেক শিওর বা সি that. দেখো যেন মানে সাবধানে কিছু নিশ্চিত করা বা মনে করিয়ে দেওয়া। চলুন ইংলিশ ভার্সানগুলো দেখি। ফর এক্সাম্পল, দেখো যেন দেরি না হয়। Make sure you are not late. Make sure you are not late. দেখো যেন ও বুঝে না ফেলে। Make sure he doesn't find out. Make sure he doesn't find out.
দেখো যেন বইটা নিয়ে আসো। Make sure you bring the book. Make sure you bring the book. দেখো যেন কেউ দেখে না ফেলে। See that no one sees it. See that no one sees it. দেখো যেন ওর মন খারাপ না হয়। Make sure he doesn't feel bad. Make sure he doesn't feel bad. দেখো যেন দরজা বন্ধ থাকে। See that the door stays closed. See that the door stays closed. আশা করি আজকের ভিডিওটি আপনার ভালো লেগেছে। আপনি যদি সত্যি ইংরেজিতে ফ্লুয়েন্টলি কথা বলতে চান, তাহলে ডেলি প্র্যাকটিস করুন এবং ভিডিওর সঙ্গে রিপিট করে বলুন। আর মনে রাখবেন, শেখার কোনো শেষ নেই। প্রতিদিন একটু একটু করে আপনিও কনফিডেন্ট হবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনার সাপোর্টই আমার inspiration. See you in the next class. Till then, keep learning and keep smiling.